সো ভিউয়ার্স, অনলাইনে জাতীয় পরিচয়পত্র ভেরিফাই করার জন্য আপনি গুগলে চলে যাবেন, ইউনিভার্সাল পেনশন বাংলাদেশ এরকমটা লিখতে পারেন, বাংলায়ও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এটা চলে আসবে। তো বিভিন্ন ওয়েবসাইটে ভেরিফাই করার যে বিষয়টা, এটা ছিল, এটা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, তো এইটা কতদিন থাকবে বলতে পারছি না। তো আপনারা চাইলে এটা থেকে আপনার জাতীয় পরিচয়পত্রকে ভেরিফাই করতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটটার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখানে ক্লিক করেও এই ওয়েবসাইটটাতে আসতে পারবেন। আমি ক্লিক করেছি, তারপরে এটা একটু লোড হচ্ছে, এটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে আমরা এখানে যাব, এই যে রেজিস্ট্রেশন, পেনশনার রেজিস্ট্রেশন, এটাতে যাওয়ার পরে এরকম আসবে। তারপরে আমি সম্মত আছি, এটাতে ক্লিক করতে হবে। সো এবার এই যে প্যাকেজ স্ল্যাশ স্কিম নির্বাচন করুন, এটাতে ক্লিক করে আমরা যে কোনো একটিকে সিলেক্ট করে নিতে পারি। তো আমি এটাকে সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে 10 সংখ্যার, 13 সংখ্যার এবং 17 সংখ্যার nid নাম্বার এখানে দিতে হবে। আপনার যেটা আপনি সেটা দিতে পারেন। তারপরে জন্ম তারিখ দিতে হবে, মোবাইল নাম্বার দিবেন, তারপরে একটি ইমেইল নাম্বার, এটা আবশ্যিক নয়, মানে এটা অপশনাল, যদি মনে করেন যে দিবেন, আর না চাইলে প্রয়োজন নাই। তারপরে এখানে একটি ক্যাপচা রয়েছে, দেখতে পাচ্ছেন, এলোমেলো অক্ষর রয়েছে, সেটা এখানে বসাতে হবে। যদি বুঝতে অসুবিধা হয়, এই যে এখানে ক্লিক করে রিলোড দিলে পরে নতুন ক্যাপচা আসবে, দেখতে পাচ্ছেন। আপনার কাছে যেটা সহজ মনে হয় আপনি এই যে এটা সহজ আছে, আমি এটাকেই পূরণ করছি। আমার ইনফরমেশানগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। জাতীয় পরিচয়পত্রের নাম্বার দেওয়ার পরে জন্ম তারিখ দিয়ে দেবো। এটাতে ক্লিক করার পরে ক্যালেন্ডার মতো আসবে। তারপরে এখানে এটাতে ক্লিক করব, সালকে সিলেক্ট করতে হবে, ব্যাকে যাব, আমার যে জন্ম সালটা সেটাকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে। সালটাকে সিলেক্ট করে দিয়েছি, এবার মাসটাকে সিলেক্ট করতে হবে, এটাকে সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে ডেটটাকে সিলেক্ট করে দিতে হবে। আমি আমার যে ডেটটা সেটাকে সিলেক্ট করে দিলাম। দেখুন এটা পূরণ হয়ে গেছে। হ্যাঁ, এবার এখানে একটি ফোন নাম্বার দিতে হবে। আমি আমার যে মোবাইল নাম্বারটা সেটা দিয়ে দিচ্ছি। আমার মোবাইল নাম্বারটা দেয়া শেষ। এবার ইমেইলটা বাদ রাখছি আমি, আর এখানে যে ক্যাপচাটা রয়েছে সেটা পূরণ করে দিচ্ছি। আমার ইনফরমেশান দেওয়া শেষ। এবার পরবর্তী পেজ, এটাতে ক্লিক করে দিব। এবার আমার ফোন নাম্বারটাতে একটা ওটিপি যাবে, সেটাকে আমাকে বসাতে হবে। চলে এসছে, বসিয়ে দিয়েছি। এবার পরবর্তী পেজ, এটাতে ক্লিক করব। যদি আপনার ওটিপিটা না আসে পুনরায় ওটিপি পাঠান, এটাতে ক্লিক করবেন। আমার জাতীয় পরিচয়পত্রের সমস্ত ইনফরমেশান চলে এসছে।